সকাল থেকে হচ্ছে মনটা একটু কেমন কেমন করতেছিল, কারণ কালকে তো হচ্ছে আমরা সবাই মিলে জান্নাতকে বিদায় দিলাম। তো ও হচ্ছে কি করতেছিল, মানে কি করতেছিল, কেমন আছে, এটা নিয়ে হচ্ছে একটু চিন্তা ভাবনা মাথায় কাজ করতেছিল। যদিও হচ্ছে ফোনে ওর খবর নেওয়া হয়েছে, তাও হচ্ছে আছে না সামনে থেকে ও কি করতেছে, মানে কিভাবে আছে, এটা দেখার আগ্রহটা একটু মানে একটু বেশি কাজ করতেছিল। আর হচ্ছে আজকে হচ্ছে ওকে আমাদের আনতে যাওয়ার কথা, আর একটু পরেই হচ্ছে আমরা সবাই মিলে ওকে আনতে যাব। ওর আনতে যাওয়ার প্রোগ্রামটা যেহেতু হচ্ছে মানে বৌভাতের প্রোগ্রামটা যেহেতু সন্ধ্যার পরে ছিল, তাই হচ্ছে সারাদিন আমাদের মধ্যে একটাই ভাবনা কাজ করতেছিল, কি করতেছে, কেমন আছে, মানে এই ভাবনাটা কাজ করতেছিল। আর সারাটা দিন এইভাবেই গেল। তো সন্ধ্যার পরে হচ্ছে আমরা সবাই রেডি টেডি হয়ে ওকে আনার জন্য চলে গেলাম। ওকে আনতে যেয়ে হচ্ছে সবার প্রথম হচ্ছে ওকে দেখে মনটা অনেক খুশি হয়ে গিয়েছে, কারণ ওকে ওর মানে কি বলে হ্যাপি ফেসটা দেখে মনে হচ্ছিল না যায় সারাদিনের যে চিন্তাটা ছিল সেটা দূর হয়ে গেছে। আর ওকে দেখতে আজকে অনেক সুন্দর লাগতেছিল, যদিও আমি মানে প্রতিবারই বলছি যে ওকে অনেক সুন্দর লাগতেছিল, ওকে অনেক সুন্দর লাগতেছিল। তারপরেও হচ্ছে হলুদ, বিয়ে, বৌভাত এই তিনটা প্রোগ্রামের মধ্যে হচ্ছে আজকে মানে বৌভাতের প্রোগ্রামটা ওকে সবচেয়ে বেশি সুন্দর লাগছে আমার কাছে, হচ্ছে সবচেয়ে বেশি আজকেই ভালো লাগতেছিল। যদিও মানে প্রতিটা প্রোগ্রামে ওকে সুন্দর লাগছে, আজকে বেশি সুন্দর লাগতেছিল মানে। তারপর হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে ওর সাথে সবার প্রথম যে হচ্ছে যাওয়া হয় আর কি, বোর সাথে হচ্ছে একটু গল্প করে নিলাম। তারপর হচ্ছে যেহেতু সবাই ছিল সাথে, সবার সাথে হচ্ছে একটু দেখা সাক্ষাৎ করার পর হচ্ছে একটু ছবি তুলে নিয়ে একটু সুন্দর ভিডিও টিডিও করে নিলাম, হ্যাঁ, যাতে হচ্ছে পরবর্তীতে ওর কথা মনে পড়লে যাতে দেখতে পারি এর জন্য। তো হচ্ছে আমরা একটু পরে হচ্ছে জামাইকে আর হচ্ছে বউকে নিয়ে বাসায় চলে যাব। আর বাসায় চলে যাওয়ার আগে হচ্ছে খাওয়া দাওয়া তো হবে মাস্ট। তো এখানে হচ্ছে আমাদের সবাইকে হচ্ছে খাবার দেওয়া হয়েছিল। খাবার খাবার দাবার খাওয়া দাওয়া করার পর হচ্ছে আমাদের মাথায় একটাই কাজ করতেছিল যে কখন ওকে নিয়ে বাসায় যাব, কখন বাসায় যাব। তারপর হচ্ছে তো আমাদের মধ্যে জামাই বরণ, তারপর হচ্ছে আর আরও নানান রকম প্রোগ্রাম তো বাকিই ছিল। তো ফাইনালি হচ্ছে খাওয়া দাওয়া করা শেষ, সুন্দর সুন্দর ছবি তোলা শেষ, ভিডিও করা শেষ। একটু পরে হচ্ছে ওকে নিয়ে আমরা বাসায় চলে যাব। এই তো ছিল জান্নাতের বৌভাতের কিছু অংশ।